আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো সৎ মায়ের ভরণ পোষণ দেওয়া জরুরি কি না। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে আপন মা মারা গেছে, এরপরে বাপ দ্বিতীয় আরেকটি বিবাহ করেছেন। এখন বাবা অসুস্থ হয়ে গেছেন বা অচল হয়ে গেছেন, সে তার স্ত্রীর খরচা বহন করতে পারতেছেন না। এক্ষেত্রে তার সন্তান বাবার উপর টাকা তো খরচ করবেই, বাবার দেখাশোনা করবে, এটা সন্তানের দায়িত্ব। এখন জানার বিষয় হলো, এই যে তার সৎ মা আছে, এই সৎ মায়ের ভরণ পোষক দেওয়া তার উপর জরুরি কিনা, প্রয়োজন কিনা, আবশ্যক কিনা। প্রিয় দর্শক, এই প্রশ্নের সরিয়ে সমাধান হলো যে সৎ মায়ের ভরণ পোষণ দেওয়া সৎ ছেলের উপর জরুরি না, আবশ্যক নয়। তবে এখানে একটা দেখার বিষয় হলো যে বাবা যদি অসুস্থ হয়, অচল হয়, বাবার দেখাশোনা করার জন্য, খেদমত করার জন্য যদি একটি লোক প্রয়োজন হয়, কাজের লোক প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি ছেলে বাবার খেদমত না করতে পারে, কাজের লোক না দেয়, সেক্ষেত্রে তার সৎমা যদি তার এই কাজগুলো করে দেয়, তাহলে অবশ্যই অবশ্যই সন্তানের জন্য জরুরি হলো তার ওই সৎ মায়ের ভরণ পোশাকটা দিয়ে দেওয়া। আর যদি সন্তান তার বাবার জন্য দেখাশোনা করার জন্য কোনো লোক ঠিক করে দেয় খেদমতের জন্য, তাহলে সেক্ষেত্রে সৎ মায়ের উপর তার দেওয়াটা, তার ভরণ পোষণ দেওয়াটা জরুরি না। যদি কোনো লোক না দেয় আর তার সৎ মায়ের যদি দেখাশোনা করে সবকিছু, তাহলে অবশ্যই অবশ্যই সন্তানের জন্য করণীয় হলো তার সৎ মায়ের দায়িত্ব নেওয়া এবং তার ভরণ পোশাককে দিয়ে দেওয়া। দলিল আল মুহিতুল বুরহানি চার নম্বর খণ্ড তিনশো একান্ন নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে খানিয়া এক নম্বর খণ্ড চারশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে হিন্দিয়া এক নম্বর খণ্ড পাঁচশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক চার নম্বর খণ্ড দুইশো ছয় নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার তিন নম্বর খণ্ড ছয়শো ষোলো নম্বর পৃষ্ঠা।